ইরানের কড়া সিদ্ধান্তে বন্ধ স্টারলিঙ্ক পরিষেবা, আন্তর্জাতিক মহলে আলোচনা। আমেরিকার আধিপত্যে চ্যালেঞ্জ, নতুন মোড় আন্তর্জাতিক রাজনীতিতে। ইলন মাস্কের স্টারলিঙ্ক পরিষেবা সাময়িকভাবে নিষ্ক্রিয় করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনল ইরান প্রশাসন। স্টারলিঙ্ক বন্ধ করে প্রযুক্তিগত সক্ষমতার বার্তা দিল ইরান, বিশ্বের নজিরবিহীন পদক্ষেপ। ইলন মাস্কের স্টারলিঙ্ক ইরান সরকারের ইন্টারনেট শাটডাউনের বিরুদ্ধে একটি বিকল্প যোগাযোগের মাধ্যম হিসাবে ব্যবহার হওয়ার চেষ্টা করলেও ইরান সরকার শক্তিশালী সামরিক জ্যামার এবং সম্ভবত রাশিয়া ও চীনের প্রযুক্তি ব্যবহার করে স্টারলিঙ্কের সংযোগকে প্রায় অচল করে দিয়েছে। এটি বিশ্বে প্রথম কোনো দেশ হিসাবে স্টারলিঙ্ককে এমনভাবে ব্যাহত করার ঘটনা, যা বিক্ষোভকারীদের জন্য একটি বড় ধাক্কা হিসাবে দেখা হচ্ছে। প্রসঙ্গত, ইরান সরকার দেশব্যাপী ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দেয়, যা সরকারি নীতির বিরুদ্ধে বিক্ষোভকারীদের যোগাযোগের প্রধান পথ বন্ধ করে দিয়েছে। ইরান প্রশাসন দেশের অভ্যন্তরীণ ইন্টারনেট ব্যবস্থা বন্ধ করে দেওয়ার পরেও সচল ছিল ইলন মাস্ক স্টারলিঙ্ক পরিষেবা, যা বিক্ষোভকারীদের জন্য একটি বিকল্প যোগাযোগের পথ খুলে দিয়েছিল। এরপরে ইরানের পাল্টা পদক্ষেপে ধুলোয় মিশেছে ইলন মাস্কের দাম্ভিকতা। ইরান সরকার সামরিক জ্যামার ব্যবহার করে স্টারলিঙ্কের স্যাটেলাইট সিগন্যালকে ব্যাহত করতে শুরু করার পরে সংযোগের মান কমিয়ে দিয়েছে। যতদূর ধারণা করা হচ্ছে, রাশিয়ার প্রযুক্তি ব্যবহার করে ইরান স্টারলিঙ্ক সংযোগ বিচ্ছিন্ন করেছে। প্রাথমিক অবস্থায় 30% সংযোগ ব্যাহত হলেও পরে তা 80% ছাড়িয়ে যায়, যার ফলে স্টারলিঙ্ক পরিষেবা প্রায় অচল হয়ে পড়ে ইরানে। এর ফল বিক্ষোভকারীদের মধ্যে বড় প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। বিশেষ করে সমন্বয়ের অভাব ধরিয়ে দিতে সক্ষম হয়েছে ইরানের এই পদক্ষেপ। এটি সরকার বিরোধী বিক্ষোভকারী এবং মানবাধিকার কর্মীদের জন্য একটি বড় আঘাত, কারণ স্টারলিঙ্ক ছিল তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ যোগাযোগের মাধ্যম। বিশ্বে প্রথম কোনো দেশ হিসাবে ইরান স্টারলিঙ্কের মতো স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা কার্যত অচল করতে সক্ষম হয়েছে। উল্লেখ্য, আমেরিকার উদ্যোগপতি ইলন মাস্কের স্যাটেলাইট ইন্টারনেট স্টারলিঙ্ক বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে শর্ত সাপেক্ষে পরিষেবা দিচ্ছে। কাজ করছে ভারত ও পড়শি বাংলাদেশেও। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে, স্টারলিঙ্ক যে কোনো দেশের সরকার যে কোনো পরিস্থিতিতে বন্ধ করতে চাইলেও সেই সুযোগ নেই, কারণ ইলন মাস্ক সেই সুযোগ বন্ধ করতে চুক্তি করেছেন, যে চুক্তিতে উল্লেখ রয়েছে স্টারলিঙ্কের নিয়ন্ত্রণ ব্যবস্থা সুবিধাভোগী কোনো দেশের প্রশাসনকে দেওয়া হবে না। এই চুক্তির সুযোগকে কাজে লাগিয়ে ইরানেও অগ্নিগর্ভ পরিস্থিতিতেও স্টারলিঙ্ক বন্ধ করার জন্য সেখানে ইরান সরকারের আবেদন প্রত্যাখ্যান করার পরে আয়াতুল্লাহ আলী খামেনি প্রশাসন উন্নত প্রযুক্তি ব্যবহার করে পুরো ইরানে অচল করে দিয়েছেন ইলন মাস্কের Starlink. Bureau report, Purbanchal Pratidin.